আজকে ইকলাব গুন্নার বিষয়টি অনেক সহজেই আজকে শিখে নিতে পারবেন। এখানে অনেক রকমভাবে লেখা আছে, এই বিষয়গুলি আপনাদেরকে বলবো না। এখানে দেখেন ইকলাব গুন্না নুন সাকিনের ওপরে মিম থাকবে, দুই জাবার দুই জের এবং দুই পেশের ওপরে এই ছোট্ট একটি মিম থাকবে। এখানে দেখেন নুন সাকিন দুই জাবার দুই জের দুই পেশ এবং বাম পাশে বা থাকলেই কি হবে, ছোট্ট একটি মিম আসবে এবং মিম সাকিনের মতো আসবে। এখানে দেখেন দেওয়া আছে, এই যে দেখেন নুন সাকিনের ওপরে ছোট্ট একটি মিম, এই মিমকে পড়তে হবে এবং তার বাম পাশে বা আছে। তো এখানে কিভাবে পড়তে হবে, মিম নুনকে না পড়ে মিম মিমকে পড়তে হবে। মিম মিম জের মিম। অনেক সবাই মিম নুন জের যদি বলে তো ভুল হবে না, কিন্তু রিডিং পড়তে গেলে মিমকেই পড়তে হবে, পরিবর্তন করতে হবে। তো এখানে এই নুনটিকে পরিবর্তন করতে হতো আগে, এখন ছোট্ট মিমটি দেওয়া আছে, আগে দেওয়া থাকতো না। তো কি হবে, মিম মিম জের মিম বাদি, মিম বাদি। এই ছোট্ট মিম থাকলে গুণ না হবে, গুনগুন করে কিছুক্ষণ পড়তে হবে। কিরকম, মিম বাদি। এখানে দেখেন ছোট্ট একটি মিম দেওয়া আছে, তো এখানে কি করতে হবে, মাম, এই যে ফামাম, এভাবে গুন্না করতে হবে। এখানে দেখেন দুই পেজ দিয়ে দেওয়া আছে। এখানে কি বলেছে, ইকলাব গুন্না নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে থাকলেই কি হবে, গুন্না হবে। তো এখানে ছোট্ট একটি মিম দেওয়া আছে দুই পেশের পাশে। আর এখানেও দেখেন দুই জাবার দুই জের দুই পেশ দেওয়া আছে অনেক সহজে বোঝাবার জন্য। আর এখানেও আমি অনেক সহজেই প্রত্যেক ক্লাসেই আমার ক্লাসেই পাবেন এই বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে, প্রত্যেক ক্লাসেই এই গুন্না বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে এবং পড়াচ্ছি। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝে নিতে পারবেন। তো এখানে সুম মিম মিম পেশ মুম, সুম বুকুমুন, এই যে এরকমভাবেই পড়তে হবে। এখানেও দেখেন দুই পেশের পাশে মিম এসেছে। তো এখানেও ফুসু, এখানে দেখেন ফুসু, আর এই কফ আর এই মিমকে মিলবে, কুম ফুসু কুম, এভাবে এই মিমকে পড়তে হবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দুই পেশ দিয়ে দেওয়া আছে, এখানে দুই জাবা দুই যে দুই পেশ যে কোনো জিনিস থাকতে পারে এবং একটি ছোট্ট মিম আসলে বাম পাশে একটি বা আসবে। দেখেন এখানে ছোট্ট একটি মিম, তার বাম পাশে একটি বা এসেছে। এখানে দেখেন ছোট্ট একটি মিম, তার বাম পাশে বা এসেছে। তো অবশ্যই এভাবে ভিডিওগুলো দেখবেন, অনেক সহজেই ছোট্ট ভিডিওর সাহায্যে এবং সরল ভাষাতে আপনারা সঠিকভাবে এই বিষয়গুলি অনেক সহজেই মনে রাখতে পারবেন এবং শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।